2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এবার তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। তোমাদের থেকেই চালু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস 11-এর পরীক্ষা দিয়ে দিয়েছো, এবার ক্লাস 12-এ উত্তীর্ণ হবে, তোমাদের থেকে এই নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে না। সমস্যাটা হচ্ছে ক্লাস 11-এ তোমরা যারা উত্তীর্ণ হবে, অর্থাৎ 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থী যারা ছিলে, তোমাদের সেমিস্টার পদ্ধতি সম্পর্কে পর্ষদ আগে যেই তথ্যগুলি দিয়েছিল তার কিছুটা বদল হতে চলেছে। কি কি পরিবর্তন হতে চলেছে? পাস নাম্বারের পরিবর্তন হতে চলেছে, পরীক্ষা ব্যবস্থার কিন্তু একটু পরিবর্তন হচ্ছে। আগে পর্ষদ যা বলেছিল দুটো সেমিস্টার মিলিয়ে পাস করলেই তোমরা পাস, কিন্তু এখন আর সেটি থাকছে না। বিষয়টি কি ভালো করে বুঝে নেবে। ক্লাস 11-এ তোমাদের দুটি সেমিস্টারের পরীক্ষা হবে, অর্থাৎ ক্লাস 11-এ হবে দুটো পরীক্ষা। ক্লাস 11-এর প্রথম পরীক্ষার নাম প্রথম সেমিস্টার এবং ক্লাস 11-এর দ্বিতীয় পরীক্ষার নাম হচ্ছে সেকেন্ড সেমিস্টার। হলো। এবার তোমরা উঠবে ক্লাস 12। ক্লাস 12-এও দুটো পরীক্ষা হবে। ক্লাস 12-এর প্রথম পরীক্ষার নাম থার্ড সেমিস্টার এবং ক্লাস 12-এর যে দ্বিতীয় পরীক্ষা তার নাম হলো ফোর্থ সেমিস্টার। ক্লাস 11-এর রেজাল্ট তৈরি করা হবে ক্লাস 11-এর যে দুটি সেমিস্টার, প্রথম এবং দ্বিতীয়, সেই দুটি সেমিস্টারের নাম্বারের ভিত্তিতে। ক্লাস 12-এ যখন তোমরা উঠবে তখন তোমাদের রেজাল্ট তৈরি হবে ক্লাস 12-এর যে দুটি সেমিস্টার, থার্ড এবং ফোর্থ সেমিস্টার, সেই দুটি সেমিস্টারের নাম্বারের ভিত্তিতে। বোঝা গেছে? এবার বিষয়টি হচ্ছে পর্ষদের তরফ থেকে আগে জানানো হয়েছিল যে কোনো একটি সেমিস্টারে যদি কেউ ফেল করে সে পরবর্তী সেমিস্টারে কিন্তু উত্তীর্ণ হয়ে যাবে। তার মানে তুমি যদি ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে ফেল করে যাও তাহলে তুমি ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা কিন্তু দিতে পারবে। প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটো সেমিস্টারের নাম্বার যোগ করে যদি তুমি 30% অর্থাৎ 100-র মধ্যে 30 নাম্বার পেয়ে যাও তাহলেই তুমি ক্লাস 11-এ পাস। এটি আগে বলা হয়েছিল। এখন কিন্তু বিষয়টি হচ্ছে অন্যরকম। এখন বলা হচ্ছে প্রত্যেক সেমিস্টারে ছাত্রছাত্রীদের পাস করতে হবে, তবেই সেই ছাত্র বা ছাত্রী পরের সেমিস্টারে উত্তীর্ণ হবে। তাই পাস করা কিন্তু যথেষ্ট কঠিন হয়ে যাচ্ছে, প্রত্যেক সেমিস্টারে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। বিষয়টি কেমন দাঁড়াচ্ছে? তোমাদের প্রত্যেক সেমিস্টারে পরীক্ষা হবে 35 থেকে 40 নাম্বারে। পাস নাম্বার হলো 35 বা 40 নাম্বারের ক্ষেত্রে যদি 40 নাম্বারের পরীক্ষা হয় তোমাদেরকে 40-এর মধ্যে পেতে হবে 12, তবে তুমি সেই সেমিস্টারে পাস করবে। এবং যদি 35 নাম্বারের পরীক্ষা হয় তাহলে তোমাকে পেতে হবে 11, তবেই তুমি সেই সেমিস্টারে কিন্তু পাস করবে। বুঝতে পেরেছো? প্রথম সেমিস্টারেও পাস করতে হবে, দ্বিতীয় সেমিস্টারেও পাস করতে হবে, তবেই তুমি ক্লাস 11 পাস। ধরে নাও কোনো ছাত্র বা ছাত্রী একটি সেমিস্টার ফেল করে গেল, সে কিন্তু আর তারপরের সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে না, সে কিন্তু ফেল। ক্লাস 12-এর ক্ষেত্রেও তাই, থার্ড সেমিস্টারে পাস করলে তবেই সে ফোর্থ সেমিস্টারে উত্তীর্ণ হতে পারবে, না হলে কিন্তু ফেল। তার মানে তোমাদেরকে ক্লাস 11-এ দুটো মেন পরীক্ষা দিতে হবে, দুটো মেন পরীক্ষাতেই পাস করতে হবে, তবেই তুমি কিন্তু ক্লাস 11 পাস বলে গণ্য হবে। ক্লাস 12-এও দুটো মেন পরীক্ষা হবে, দুটি পরীক্ষাতেই তোমাকে পাস করতে হবে, তবেই তুমি ক্লাস 12 পাস বলে কিন্তু গণ্য হবে। বুঝতে পেরেছো? তাই আর কিন্তু ঢিলে ঢালাভাবে পড়াশোনা করা যাবে না। পরীক্ষা হবে দুটি, বছরের মাঝামাঝি সময় একটি এবং বছরের শেষের দিকে একটি। প্রথম যে পরীক্ষাটি হবে সেটি হবে এমসিকিউ এর উপর ভিত্তি করে। এমসিকিউ এর উপর ভিত্তি করে 30 বা 35 বা 40 নম্বরের পরীক্ষা। দ্বিতীয় যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু হবে সমস্ত প্রশ্ন মিলিয়ে মিশিয়ে, অর্থাৎ ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এমসিকিউ এর উপর ভিত্তি করে হবে, ক্লাস 12-এর থার্ড সেমিস্টার এমসিকিউ এর উপর ভিত্তি করে হবে, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার এবং ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার বড় প্রশ্ন মিলিয়ে মিশিয়ে, যেমন তোমরা আগে পরীক্ষা দিতে ঠিক সেইভাবেই কিন্তু পরীক্ষা হবে। বুঝতে পেরেছো? তাই প্রত্যেককেই কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে। কোনো সেমিস্টারে গাফিলতি মারলে কিন্তু হবে না। একটি সেমিস্টার ফেল করে যাওয়া মানে তুমি কিন্তু আর পরের সেমিস্টারে উত্তীর্ণ হতে পারবে না, তুমি ফেল বলে গণ্য হবে। শিক্ষা মহলে এই বিষয়টি নিয়ে যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয়েছিল। যখন পর্ষদের তরফ থেকে বলা হয় দুটি সেমিস্টার মিলিয়ে পাস নাম্বার তুলতে পারলেই ছাত্রছাত্রীরা পাস, তখন এইটুকু বোঝা যাচ্ছিল আর ছাত্রছাত্রীরা কেউ ফেল করবে না। কিন্তু পর্ষদের তরফ থেকে এই যে নতুন সিদ্ধান্ত নেওয়া হলো, সেই নতুন সিদ্ধান্তকে শিক্ষামহল সাধুবাদ জানায়। তোমরা এই সিদ্ধান্তকে কি চোখে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।